আরে আরে সালেক ভাই নাকি?
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন না?
আরে ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আপনি তো সেলিব্রিটি মানুষ ভাই।
আরে না না ভাই কি বলেন ভাই, আসলে সেলিব্রিটি বলে ভুল হবে, কিন্তু অনেক মানুষের ভালোবাসা পাইছি অনলাইনে আইসা।
যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি তো।
তো এই ভাই শোরুম, হ্যাঁ ইনশাল্লাহ, এই শোরুম কি আপনারই নাকি?
হ্যাঁ আমার আমার
আচ্ছা যাই হোক ভাই, আমি তো আসলে আপনাদেরকে দিয়ে একদম অবাক হয়ে পারলাম না। তো যাই হোক, ভালোই লাগতেছে, খুব সুন্দর পরিবেশ। তো ভাই আপনার কি কোনো ফেসবুক পেজ বা প্রোফাইল এরকম কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ আমার আমার শোনা শোরুমের নাম হইলো নীলাচল, নীলাচল নামের একটা পেজ আছে।
আচ্ছা
আর আমি নিজে ব্যক্তিগত একটু মজা টজা করার জন্য একটা পেজ খুলছি, সেটার নাম হলো সালেক ভাই নামে।
আচ্ছা আচ্ছা সালেক ভাই, তো আপনি কি আমার ভিডিও দেখেন?
আর আমি হ্যাঁ হ্যাঁ সবসময় সবসময় দেখি আপনার সাথে আমার আমার ফলো করা আছে।
ও আচ্ছা যাই হোক, এই এই ভাই কিন্তু আমার একজন বিগ ফ্রেন্ড, ঠিক আছে, প্রতিনিয়তই আমার ভিডিও দেখে। তো যারা আমার দর্শক আছেন, আমার ভিডিও যারা মানে প্রতিদিন দেখেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে এই আমার বড় ভাই একটা ফেসবুক পেজ আছে, নাম সালেক ভাই নামে একটা পেজ আছে, হ্যাঁ একটা সালেক ভাই নামে একটা পেজ আছে, সবাই ওই পেজে গিয়ে বাইকে ভরপুর ভালোবাসা দিয়ে আসবেন ইনশাল্লাহ।
সালেক ভাই নাম, সালেক ভাই, বাংলাতে লিখলে হবে সালেক।
দোয়া করি উনিও আপনাদেরকে ভালোবাসা দিবে।
হ্যাঁ সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আবার ফলো ব্যাক দিতে তো টাকা পয়সা লাগে না, আমি আবার সবাইকে ফলো ব্যাক দিয়ে আমি সবার সঙ্গে থাকতে চাই, ঠিক আছে।
না না না, জি জি,
আর
তো ভাইয়ের আমি মাঝখানে একটা কথা বলি, ভাইয়ের দোকানের লোকেশন অবশ্যই ভাইয়ের বলে দিবে। তো আমাদের পাশে আলমগীর ভাই আছে, দুজনে একসাথে হয়েছে অনেকদিন পর। ভাই তাহলে আপনার যে শোরুমটা যে আছে, হ্যাঁ অবশ্যই শোরুমের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এই নীলাচল শোরুমটা হলো, এটা আমার প্রথম শোরুম, সেটা হলো লোকেশন হলো গাজীপুর বাংলা বাজার, ধনমূল্য শপিং কমপ্লেক্স, বাইশ নং ওয়ার্ড, ঠিক আছে, নীলাচল নাম।
লোকেশনটা বলেন। ঠিক আছে,
আর আমার আরেকটা শোরুম আছে এই মার্কেটে, সালমান বস্ত্র বিধান, ঠিক আছে, ধনমূল্য শপিং কমপ্লেক্স। আরেকটা শোরুম আছে আমার হবিগঞ্জ নোয়াপাড়া জজমিয়া মার্কেটে, নীলাচল নামে, ঠিক আছে। আপনারা হবিগঞ্জে যারা আছেন তারা ওই জায়গা থেকে কেনাকাটা করতে পারেন। আর গাজীপুরে যারা আছেন আসতে পারেন আমাদের ধনমূল্য শপিং কমপ্লেক্সে নীলাচলে। আর আমার এই ছোট ভাই আলমগীর, ঠিক আছে, ও খুব মহব্বতের লোক, এর সাথে আমার অনেক আগের থেকে সম্পর্ক, ফেসবুকের থেকে না শুধু, হ্যাঁ আগের থেকে একসাথে মানে আমার এই প্রতিষ্ঠানে ওর সাথে আগে একবার পরিচিত হয়েছিল, ঠিক আছে।
জি
এইভাবে ভালো একটা সম্পর্ক ওর সঙ্গে। সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ। আর যা বলার আমার ছোট ভাই বলবো ইনশাল্লাহ।
আলমগীর ভাই আপনাকে প্রশ্ন করি, ভাইয়ের অবশ্যই শোরুমে আপনি আসছেন, আমি যা দেখতেছি ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বেবি থেকে শুরু করে জেন্টস আইটেম থেকে শুরু করে লেডিস এভরিথিং সবই আছে, বাবুদের সহ।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই ভাইয়ের দোকানে আসার জন্য আর ভাইয়ের সালেক নামে, সালেক ভাই নামে,
ভাই
সালেক ভাই নামে হ্যাঁ একটা পেজ আছে
মানে শুধু সালেক না,
না সালেক ভাই,
সালেক ভাই।
সালেক ভাই, সালেক ভাই নামে পেজটা অবশ্যই সবাই ফলো দিবেন। আর তো এরকম ভাইয়ের দোকান এবং ভাইয়ের ব্যবহার অনেক সুন্দর, ফিক্সড প্রাইসের দোকান, অবশ্যই আপনারা আসবেন বাংলা বাজার দোনমোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, ঠিক আছে, নীলাচল। অবশ্যই অনেকে চিনেন, অনেকে চিনেন না, আসবেন। তো আমি আলমগীর ভাইয়ের কিছু প্রশ্ন করি, ভাইয়ের দোকানে এসে ওনার কিরকম লাগছে এবং ভালো লাগছে কিনা। আর তো আমাদের ভাই বারাদার অবশ্যই আসার জন্য ভাইকে বলে দেবো।
জি জি।
ভাই বলেন কিছু ভাইয়ের দোকানের বিষয়ে।
আচ্ছা যাই হোক, মানে সালেক ভাইয়ের যে এত সুন্দর একটা শোরুম আছে আসলে আমার জানা ছিল না। এখানে ঢোকার পর আসলে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি এই শোরুমে আসেন আপনারা সবকিছু এখানে পাবেন, মানে বেবি থেকে একদম মানে বড় পর্যন্ত আপনি সব মানে সকল প্রোডাক্ট পাবেন।
সকল প্রোডাক্ট,
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো
এবং মানে এক দোকান থেকে সকল কিছু আপনারা নিতে পারবেন, সকল কিছু,
হ্যাঁ হ্যাঁ, একদম বেবি থেকে বিয়ের সাজও পাওয়া যায় নাকি?
সকল কিছু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল কিছু এখান থেকে আপনারা নিতে পারবেন,
বিয়ার মুটুকু বাবা ভাই
হুম সব
সব সব ঠিক আছে।
এভরিথিং সকল ধরনের, মানে এটাকে এক ধরনের ফ্যামিলি সব বলে, মানে এটা বাজারটা বাদ দিয়ে আর কি, মানে পোশাক পাতি এবং বিয়া বাড়ির দা এভরিথিং পোশাক পাতি লাগে বাইরের কাছে আছে
হুম, এক কথায় এখানে আসলে মানে মানে পোশাক আর যাবতীয় যা আছে সব এখান থেকে নিতে পারবি, ছোট থেকে একদম বড় পর্যন্ত। হ্যাঁ, বিয়ে থেকে একদম
সকল কিছু। মানে
ঠিক আছে,
সকল কিছু বাইরের দোকান আছে, অবশ্যই আসবেন। তো ভাই আর কিছু বলবেন আপনি আলেক ভাই?
না আমার আর বলার কিছু না, আমার ভাই পাশে আছে, ভাই যা বলার।
ঠিক আছে।
তা ভাইয়ের পেজটাকে সবাইকে বলো যে ফলো করে দেওয়ার জন্য।
জি জি, সকলেই এই ভাইয়ের পেজটা ফলো করে দিবেন। অবশ্যই যে পেজে এই ভিডিওটা আপলোড করা হবে তো আপনারা তো দেখতে পারবেন, ওই পেজটাতে বাইকে সবাই ভালোবাসা দিবেন যারা আমার ভক্তবৃন্দ আছেন। তো thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।
তারপরে ভাইয়ের শোরুমটা আমি আর এক নজর দেখা দিতেছি সবাইকে, অবশ্যই দেখবেন, আসবেন।
কেটে দেন।
এবং ভাইয়ের যারা চেয়ারম্যান আছে তাদের ব্যবহার অনেক সুন্দর ইনশাল্লাহ।
বসো।
আর পিস প্রাইস সব ওনার কাছে আছে, কোনো মানে একজনের টাকায় গোটা এরকম কোনো সিস্টেম নেই, সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।